শুধু বাংলাদেশের না যে দেশে মাইক্রো ক্রেডিট হয় সে দেশেই প্রবলেম হয় রেগুলেশন কারণ এটা সেন্ট্রাল ব্যাংকের কোনো ব্যাংকিং নিয়মের মধ্যে পড়ে না এক্সিস্টিং ব্যাংকিং নিয়ম তো আমি বারে বলে আসছি তোমাদের এত কথা চিন্তা করার কারণে বাংলাদেশ অলরেডি এর সমাধান দিয়ে দিয়েছে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি জাস্ট ফলো দেন তাদের নিয়ম কেন নিয়ে আসো তোমরা সেভাবে করো বহু সেটা অনুসরণ করেছে তারা যেহেতু দেখছে এটা বড় হচ্ছে এটাকে সামাল দিতে হবে ঠিক আছে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি শুধু যে বাংলাদেশের জন্য কাজ করে যে তা না এটা আন্তর্জাতিকভাবে অনেক দেশের সহায়ক হয়েছে সাহায্য করেছে যে জিনিসটা করে দেওয়ার জন্য তো সেটার জন্য আমি অভিনন্দন জানাচ্ছি মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটিকে যেটা পৃথিবীতে একটা দৃষ্টান্ত স্থাপন করার জন্য এক অধ্যায় সৃষ্টি করার জন্য মাইক্রো ক্রেডিটের যে যেভাবে এটা চলছে তার মধ্যে মাইক্রোকারি রেগুলেটরি অথরিটির একটা বিরাট অধ্যায় এটা এটা ছোটোখাটো জিনিস না কাজে এই সম্মান এই ঐতিহাসিক গুরুত্ব আমরা তাদেরকে দেবো অবশ্য পৃথিবী দেবে দেশ দেবে যে গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করেছে এবং সুন্দরভাবে পালন করেছে সেই জন্য আমরা তাদেরকে ভাবা দিচ্ছি এত সুন্দর করে পালন এটা সহজ জগৎ নয় এটা নিশ্চিত করে বলতে নিশ্চিত করে বলতে পারি এটা সহজ জগৎ নয় কিন্তু তারা এই এই জগৎকে অত্যন্ত সুন্দরভাবে পরিচালনা করেছে এবং করছে ভবিষ্যতে আশা করি আরো আরো সুন্দরভাবে এটাকে পরিচালনা করবে অনেকগুলো বিষয় আছে আমি মাঝে মাঝে কথাগুলো বলেছি আজকে আবার বলি সুযোগ পেয়েছি যে এখন আমরা এমন স্তরে এসেছি মাইক্রো ক্রেডিটের যেটা পরিসংখ্যান এখানে দেওয়া আছে আর নতুন চিন্তা করতে হবে এখানে মাইক্রো ক্রেডিট ব্যাংক স্থাপন এটা এখন এনজিও কাজে এনজিওর থেকে উত্তরণ হইতে হবে এনজিও পর্যায়ে রয়ে গেলে এটা ঠিক আবার ওই ব্যাংকিং মেজাজে আসবে না মেজাজ আসতে হলে তাকে ব্যাংক হতে হবে এই মাইক্রোক্রেডিট ব্যাঙ্ক নামে একটা আইন করতে হবে এটা আইনের কথা আবাস নিয়েটা আমরা পাচ্ছি এখানে এটা পরিষ্কারভাবে এটা নতুন একটা ব্যাংক হতে হবে নতুন একটা আইনে সেটা রেগুলেটরি অথরিটি মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি হতে পারে ভিন্ন অথরিটি হতে পারে কিন্তু ওই নিড এ সেপারেট ব্যাঙ্কিং ল যেখানে এখন যেটা পরিসংখ্যানে দেখছেন তারা সঞ্চয় সদস্যদের সঞ্চয় নিতে পারে বাইরের কারোর ডিপোজিট নিতে পারে না এটা একটা তার সীমাবদ্ধতা বলে সীমাবদ্ধতার ফলে তাকে ওপরের কাছে হাত পাতে হয় দায়বদ্ধ হতে হয় কেন হবে সে এত সুন্দর ব্যাঙ্কিং করে আরেকজনের হাতে হাত পেতে কেন করবে সে তার মধ্যে কী অভাব আছে যেটা সমবায় ব্যাংকের ছিল এদের কাছে ব্যাংক সময় ব্যাংক সমবায় ব্যাংক আপনারা ব্যাংক বলছেন মাইক্রোক্রেডিট ক্রেডিট ব্যাঙ্কে আপনারা ব্যাংক বলবেন না তাকে সেই অধিকার দেবেন না কি কি পাশ কি কী পাশ করতে হবে তাকে এটা করার জন্য সে সব কিছু পাশ করে এসছে কাজে আমার মনে হয় এটা সময় এসছে যে এটা মাইক্রো ক্রেডিট আইনে করা এরকম একটা প্রস্তাব একটু দেশকে দিতে গিয়ে বিপদেও পড়ছি আমি সে খুব বিপদের কথা বলি তারা বহু বিরাট বিরাট মাইক্রোক্রেডিট প্রোগ্রাম করেছে সারা দেশ জুড়ে করেছে বিশাল দেশ ওই মাইক্রো ক্রেডিটের মধ্যে আলাদা করে রেখে দিয়েছে তেমন বলছি এত সুন্দর কাজ করছে এত বড় বড় কাজ করছে তোমরা এটাকে ব্যাঙ্কিং লাইসেন্স দেও না কেন কী অভাব তাতে বলে যে না একটা মাইক্রো ক্রেডিটের বাইরে ওরা পারবে না আমি যদি ইয়ে দেখো তো একবার তো সেইটার থেকে প্রস্তাব দিল অন্তত দেশ দশটা টপ ব্যাঙ্ক মাইক্রো ক্রেডিট অর্গানাইজেশন যেগুলো তোমরা ইতিমধ্যে লাইসেন্স দিয়েছো মাইক্রো ক্রেডিট অপারেট করার জন্য এগুলো বিশাল আকারে করছে তাদেরকে পরীক্ষামূলকভাবে লাইসেন্স দাও ব্যাঙ্কিং লাইসেন্স তো অবশেষে তারা শুনলো যেরকম চারটা পাঁচটা ব্যাঙ্কের দিল বিশাল বিশাল ব্যাঙ্ক হয়ে গেল সেগুলো এত বড় হলো তরিত গতিতে তারা দেশ জুড়ে চলতে আরম্ভ করলো তো আমি তাড়াতাড়ি বললাম যে তোমরা লাইসেন্স দিয়েছো ভালো করেছো কিন্তু একটা কথা খেয়াল করো নাই আমি তো মাইক্রোক্রানিক ব্যাঙ্ক করতে বলেছিলাম তোমরা তো একটা কনভেনশনাল ব্যাঙ্ক বানিয়ে হলো লাইসেন্স ফুল ব্যাঙ্কিং লাইসেন্স দিয়ে দিয়েছো এটা মাইক্রো ক্রেডিট ব্যাংকিং লাইসেন্স যে এই কাজ ছাড়া সে অন্য কাজ করতে পারে এখন যেইমাত্র সে ব্যাংকিং লাইসেন্স পেয়েছে বড় বড় ইনভেস্টাররা এসে হাজির হয়ে গেছে হাজির হয়ে তাদেরকে পুরো ব্যাঙ্ক বানিয়ে দিয়েছে এবং সারা দেশ জুড়ে এটা করতেছে তা এটা ভুল হয়ে গেছে তো সে কথাটা মনে করিয়ে দিচ্ছে এখানেও আমরা যখন মাইক্রো ক্রেডিট ব্যাঙ্কের লাইসেন্স দেব পরিষ্কার বলতে হবে যে এই কাজের জন্যই লাইসেন্স দেওয়া হচ্ছে কনভেনশনাল ব্যাঙ্কিংয়ের জন্য লাইসেন্স দেওয়া হচ্ছে না এটা আলাদা করে ফেলা তার সঙ্গে একটা এডিশন চাচ্ছি এই ব্যাংক যেগুলো হবে এগুলো হলো সামাজিক বাণিজ্যের ব্যাংক সামাজিক ব্যবসার ব্যাংক এটা কারো মনে হওয়ার জন্য না এখানে এই বৈশিষ্ট্য এনজিও হলে সেটা সমস্যা নাই কারণ যেহেতু এনজিওকে পয়সা নিজস্ব খাতে আমদানি আয় করতে পারছে না লাভ করতে পারছে না মাত্র ব্যাঙ্কিং লাইসেন্স দেওয়া হবে কেউ বলছি ঠিক আছে আমি ব্যাঙ্কিং লাইসেন্স নিলাম আমি এখন টাকা রোজগার করবো এখানে লাইসেন্সের মধ্যে আইনের মধ্যে থাকবে এটা একটা সামাজিক ব্যবসার প্রতিষ্ঠান হবে অর্থাৎ মালিক এর কাছ থেকে কোনো মুনাফা নিতে পারবে না এবং মালিক সদস্যরা মাইক্রো ক্রেডিটের একটা বৈশিষ্ট্য সদস্যরা মালিক হয় কাজে যেমন গ্রামীণ ব্যাংকে মালিক হয়েছে ব্যাংকের মালিক মালিক গ্রামীণ ব্যাংকের নাইনটি পার্সেন্ট মালিকানা হলো না গ্রামীণ ব্যাংকের যারা ঋণ গ্রহীতা তারাই হলো তাদের মালিক এবং তারাই বোর্ডে বসে তারাই নিয়ন্ত্রণ করে কাজে ওই রকম একটা কিছু যে ব্যাংকিং লাইসেন্স হবে যেখানে তারাও পার্টিসিপেট করবে তাদের জন্য তারা মুনাফা পাবে কিন্তু যারা সব নয় তো কোয়ালিফাই করে না সেই রকম যারা ইনভেস্টার তারা তাদের কাছে মুনাফা নিতে পারবে না এই একটা বিশেষ অংশ তার মধ্যে থাকতে হবে দ্বিতীয় অংশ যেটা থাকতে হবে যেটা আমরা বারে বারে জোর করছি এই পুরো গ্রামীণ মাইক্রোক্রেডিট গ্রামীণ ব্যাঙ্ক সৃষ্টি হবার মূলে যেটা ছিল এটার আইডিয়া যে মানুষ মাত্রেই উদ্যোক্তা এটি হলো অন্যান্য জিনিসের থেকে যে আমরা পৃথক করলাম মানুষ মাত্র উদ্যোক্তা সে চাকরি চাইবে না নিজ উদ্যোক্তা হবে এই উদ্যোক্তা হওয়ার জন্য তাকে আমরা হাতে সরঞ্জাম তুলে দিচ্ছি যে কারণে সে উদ্যোক্তা হতে পারবে এখন আমরা তরুণদের তাদের পরিবারের সদস্য তাদের ছেলে মেয়ে যারা আছে যারা চাকরি সন্ধানে বড় বড় হতে সবাই বলে চাকরি খোঁজো চাকরি খোঁজো এটা আর বলবে না যেহেতু মাইক্রো ক্রেডিট ব্যাঙ্ক আছে যে কোনো ছেলে যে কোনো মেয়ে মাইক্রোক্রেডিট ব্যাংকের কাছ থেকে বিনিয়োগ পাবে যে সমস্ত টাকা এসে যে টাকার ইনভেস্ট করতে চায় সেই ইনভেস্টমেন্টের টাকা ব্যাংক থেকে আসবে বিনিয়োগ হিসেবে আসবে ইনভেস্টমেন্ট যেটা হয় ভেঞ্চার ক্যাপিটাল জাতীয় ক্যাপিটাল এগুলোরও নমুনা আমরা সৃষ্টি করেছি দেশে বহু আছে এটা এটা হলো যে যে বিনিয়োগ করছে তার কাজ হলো তাকে তার কাছ থেকে লাভ নেওয়া না ক্রমে ক্রমে তাকে সুযোগ দেওয়া যে বিনিয়োগের যে টাকা দিয়েছে সেই টাকাটা আস্তে আস্তে শোধ করে দিলে তাহলে সে পুরোপুরি মালিকানা তার হয়ে হয়েছে প্রথম দিকে সে যদি নাইনটি পার্সেন্ট মালিকানা যে বিনিয়োগ করেছে তার হয় তার সঙ্গে শর্ত হবে যে তুমি রোজগার করে করে আমার থেকে শেয়ারগুলো কিনে নিয়ে যাবে আমি তোমার ব্যবসা নিয়ন্ত্রণ করতে চাচ্ছি না এটা আমার কাজটা আমার কাজ হলো তোমাকে উপরে ওঠানো এরকম হাজারে হাজারে তরুণ এখন সে কাজে আছে তারা করছে এবং ক্রমা সম্প্রসারিত হচ্ছে সেটাও এই ব্যাংকের নজরে নিয়ে আসা এই ইনভেস্টমেন্ট যদি ইনভেস্টমেন্টের টাকা পায় তাহলে কোনো তরুণ আর চাকরির সন্ধানে যাবে না যাওয়ার কোনো দরকারও নাই তার কাছে বহু বুদ্ধি বহু জিনিস করতে পারে যেটা আগে গরিব মানুষ কেমনে টাকা শোধ দেবে পাঁচশো টাকা লোন নিলে সে সোধ কেমনে দেবে এটা বিরাট গবেষণার বিষয় ছিল সমস্যার বিষয় ছিল এখনও মনে হয় যে এই ছেলে মেয়ে তাদেরকে টাকা দিলে তারা কি সত্যি সত্যি ব্যবসা করে টাকা ফেরত দিতে পারবে ওই সন্দেহ আবার আসছে তো সেই সন্দেহ অতিক্রম করার জন্য আমরা বাস্তবে সেগুলো করেছি বহু নমুনা আছে কারণ যেতে পারে কেউ যে কেউ যেতে পারে কিন্তু সরকার হিসেবে আমাদের দায়িত্ব হলো সে প্রতিষ্ঠানগুলো সৃষ্টি করে দেওয়া কাজে এই ব্যাংক সৃষ্টি করার দায়িত্ব এখন আমাদের এই যে যারা তরুণরা আছে মহিলা পুরুষ ঘরে বাইরে যেখানে যেখানে আছে তারা যেন এই বিনিয়োগটা পায় এবং নিজের বুদ্ধিদের নিজের ব্যবসা করে ফেলতে পারে কাজে আজকে মাইক্রো রেগুলেটরি অথরিটির এই বিল্ডিং উদ্বোধনের প্রসঙ্গে আমরা বহু কথা বলার সুযোগ পেলাম আমরা তাদেরকে ধন্যবাদ দিচ্ছি এবং এখান থেকে আবার নতুন অধ্যায় সৃষ্টি হোক যে এই যে পর্যন্ত আসলাম এটা বিরাট একটা অধ্যায় কিন্তু আমরা বিরাট অধ্যায় শেষ করে আছি নিজস্ব ভবনে আসলাম যে কথা বারে বারে উল্লেখ করা হয়েছে এখান থেকে আমাদের যাত্রা কোর দিকে নিয়ে যাবে সেটাও আমরা আজকে স্থির করলাম সবাইকে ধন্যবাদ